এই আহালের যুগে আপনি যদি লাউয়ের ছাল ফালাই দেন তাহলে আপনি বড় ভুল করবেন, এবং এটি একটি সুস্বাদু খাবার। যাই হোক, আমি আজকে দেখাবো যে লাউ কাটার পরে মানে লাউয়ের ছালটা আমি কি করি। চলেন দেখা যাক আমি কত সুন্দর করে ভাজি করি, দেখবেন আপনারা। আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আমি পছন্দ করি। মানে একটু সময় লাগে, কিন্তু তারপরেও দেখা গেছে আপনার এই লাউয়ের ছালটি খুবই মজা যদি আপনি ভাজি করতে পারেন, যদি একটু চিংড়ি মাছ দেন। বর্তমানে দেশের যা পরিস্থিতি তাতে আপনি দেখা গেছে একদম যদি খাওয়া যায়, যদি না ফালানো যায়, তাহলে আপনি এগুলোকে সুন্দর করে নিতেই পারেন। এই যে দেখেন কত সুন্দর করে নিয়েছি। দেশের যা পরিস্থিতি, মানে এখন যা আর্থিক সংকট, মানুষের ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু মিলিয়ে কিন্তু এখন আপনার একটু হিসাব করে চললে ভালো চলা যায়, ভালো খাওয়া যায়। যাই হোক, আমি কিন্তু দেখেন আমি দেখাবো যে লাউয়ের ছালের সাথে আলুটাও কীভাবে নেয়। দেখেন এই যে এটার সাথে যদি আপনি একটু চিংড়ি মাছ দিয়ে দেন, কিংবা আমি শুধু এখন আলু দিব, লাউয়ের ভেতরে চিংড়ি মাছ দিয়েছি, এখন আবার এটাতে দিব একটু, যদিও অ্যালার্জির সমস্যা আছে যে কারণে আমি একটু চিংড়ি মাছটা মানে সব জিনিসগুলোতে যে আমি দিয়ে যাব চিংড়ি মাছ এটা দেই না, একটাই দিলে আর একটাই দেই না, এইভাবেই আর কি একটু স্যাক্রিফাইস করি, না হয় দেখা গেছে অসুস্থ হয়ে যেতে হবে। হ্যাঁ, আমি আজকে শুধু আলু দিয়ে ভাজি করব। আর যেদিন দেখা গেছে আমার বাসায় এক্সট্রা মেহমান থাকে, মানে গেস্ট, তখন কিন্তু আমি এই লাউয়ের ছালটিকে কিন্তু আমি চিংড়ি মাছ দিই, বড় চিংড়ি দিই, দেশি চিংড়িটা দিই, যেভাবে ভালো হয় আর কি ওইভাবে দিয়ে খুব মজা করে রান্না করে দিই। আর যখন আমরা খাই তখন দেখা গেছে যে লাউ চিংড়ি মাছ দেওয়া দরকার, তাহলে ছালে দিব না, কারণ সব কিছুতে চিংড়ি মাছ খেলে আমার অ্যালার্জির পরিমাণটা একটু বেড়ে যায়। আপনাদের হয়তো অনেকেরই অ্যালার্জির সমস্যা আছে, কম কিংবা বেশি, এইভাবে চেষ্টা করবেন আগে সুস্থ থাকা। হ্যাঁ, আমি চেষ্টা করি আগে সুস্থ থাকতে, তারপরে সব। হুম যাই হোক, দেখেন আমার লাউয়ের ছাল কুচানো শেষ হয়ে গেছে। এখন আমি আলুটাকে ছিলে তারপরে আমি এখন লাউয়ের ছালের সাথে মিক্স করে দেব। দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, লাউয়ের ছালের সাথে আলু দিব, একটু কাঁচামরিচ দিব, পেঁয়াজ টিয়াজ যা দরকার সব মশলাই দিব, শুধু চিংড়ি মাছটা আজকে দিব না, যেহেতু আমি লাউ চিংড়ি মাছ দিয়েছি অ্যালার্জির সমস্যাটা বেড়ে যাবে। তাহলে নিজে সুস্থ থাকতে যা কিছু করা তাই করবেন, অসুস্থ হলে দেখবেন আপনার পরিবারের কাছে, আপনার নিজের কাছে বোঝা মনে হবে, কিছুই করতে পারবেন না। তারপর পরিবারের জন্য রান্না বান্না খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। দরকার কি? যেভাবে সুস্থ থাকা যায় সেইভাবে কাজ করা উচিত। এই যে দেখেন, আপনি চাইলে আরও ছোট করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক, দেখেন আলু কুচানো আমার শেষ। এই যে এখন ধুয়ে আমি বসাই দিব। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই আহালের দিনে কেউ যেটা খাওয়া যায় মোট কথা ফেলে দেবেন না, চেষ্টা করবেন সব কিছুই মোটামুটি খাওয়ার। আর এগুলো খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, পেট ভালো থাকে। তাই দেখা গেছে শো অফ করার কিছুই নাই ভাই। আমি আপনাদেরকে সরাসরি ভিডিওটা দেখালাম যে আমি এইভাবে করে রান্না করতে নেই, আপনারাও চাইলে করতে পারেন। অনেকেই দেখি করে, সবাই আবার করে না এভাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।